আগেই ক্ষমা চেয়ে নিয়েছি, আমার টেবিলের অবস্থা খুবই খারাপ, একদম পানি ঝোল সব কিছু ফেলে টেবিলের অবস্থা অনেক খারাপ করে রেখেছে। যাই হোক, আজকে আমার ছেলে অনেক দিন থেকেই বলছিল যে পুরান ঢাকায় গিয়ে ইফতার করবে, কিন্তু আসলে সময় সুযোগ হয়ে উঠছিল না। প্রতি বছরই দেখা যায় যে পরীক্ষা থাকে রোজার সময়, তো এই জন্য আর ওকে পুরান ঢাকা নিয়ে যাওয়া হয় না। কিন্তু এইবারই প্রথম ওর পরীক্ষাটা রোজার আগেই শেষ হয়ে গিয়েছে, একদম রোজাতেও ফ্রি ছিল। তো ওর আব্বুও আজকে অফিস অফ ছিল, যেহেতু আজকে 26শে মার্চ ছিল, তো আজকে সুযোগটা কাজে লাগিয়েছে ওরা দুজনে। তো দুজনে মিলে গিয়েছিল ইফতার করতে। আসলে মূলত ইফতার করার উদ্দেশ্যেই গিয়েছিল ওখানে, কিন্তু ওখানে এত বেশি ক্রাউড ছিল যে ওখানে বসে কোথাও বসে যে নিরিবিলি ইফতার করবে সেরকম তো কোনো সুযোগ ছিলই না, বরঞ্চ কোথাও দাঁড়িয়ে যে ইফতার করবে সেই সুযোগও ছিল না, প্রচুর ক্রাউড ছিল। যাই হোক, তো ওরা আর দেরি করেনি, তাড়াতাড়ি ইফতারগুলো কিনে নিয়ে চলেই এসছে। ওরা রাস্তার মাঝখানে হয়তো দেখা গেছে যে পানি দিয়ে ইফতার খুলেছে, তারপরে আসার পথে আর কি ইফতার মানে পানি দিয়ে ইফতার করেছে। তারপরে তাড়াহুড়ো করে চলে আসলো। পরে আমি যে টেবিলগুলো সাজিয়ে দিচ্ছিলাম, এখানে ওরা অনেক ধরনের আইটেম নিয়ে এসেছিলো। প্রথমে যেটা বের করলাম ললিপপ ছিল, তারপরে ছিল এটা হলো সুতা কাবাব ছিল, তারপরে এটা হলো সাসলিক ছিল, আর এখন যেটা বের করছি সেটা হলো শিক কাবাব ছিল, এটা চিকেনের শিক কাবাব ছিল। এখানে দুটো বিরিয়ানির প্যাকেট এনেছিল। বিরিয়ানি বলতে এখানে মোরগ পোলাও ছিল। যেহেতু আমি জানি যে ওরা জানে যে আমি ভাজা পোড়া খাই না, তাই আমার জন্য ওরা মোরগ পোলাও নিয়ে এসেছে এবং আমার আম্মুর জন্য মোরগ পোলাও নিয়ে এসেছে। তারপরে এখানে শিক কাবাবগুলো বের করার পরে এখানে আমি বের করে নিলাম, এটার নাম হলো গিয়ে বারো ভাজা। এই আইটেমটা নাকি অনেক মজা ছিল, যদিও আমি ট্রাই করিনি। আসলে আমি কোনো কিছুই ট্রাই করিনি, আমি জাস্ট মোরগ পোলাওটাই খেয়েছি। তারপরে এখানে আবার একটা আস্ত মুরগির রোস্টও ওরা নিয়ে এসেছিলো। তা আমি বললাম যে আস্ত মুরগির রোস্ট নিয়ে আসার কী হয়েছিল, আমি তো এটা বাসায় করেই দিই। তো বললো যে তারপরও নিয়ে আসলাম, ইচ্ছে হলো। তো যাই হোক, ওরা নিয়ে আসলো ইফতার, আর আমি বের করে দিচ্ছিলাম। এই যে আস্ত মোরগ নিয়ে এসেছিলো, কিন্তু আস্ত মোরগটা ওয়েল কুক ছিল না, একদমই মনে হচ্ছিল যেন মানে জাস্ট মানে একদমই রান্না কমপ্লিট হয়নি, ভিতরে একদম রক্তগুলো দেখাই যাচ্ছিল এরকম। তো ওরা খেয়ে অর্ধেক খেয়ে রেখে দিয়েছিল, কারণ একদমই খাওয়া যাচ্ছিল না, কেমন যেন কাঁচা কাঁচা লাগছিল। তারপরেই তো আমি এখন নান রুটি বের করে দিলাম, নান রুটি নিয়ে এসেছিলো, এগুলো এই নান রুটি দিয়ে ওরা এই সব খাবারগুলো খেয়েছে। আবার ছিল এখানে তিন রকমের ড্রিঙ্কস নিয়ে এসেছিলো, লেবুর শরবত নিয়ে এসেছিলো, তারপরে লাসি নিয়ে এসেছিলো এবং মহাব্বতের শরবত নাকি জানি বলে, যাই হোক ওটা নিয়ে এসেছিলো। আর আমি বাসায় বানিয়েছিলাম পুদিনা পাতার জুস। তো মোটামুটি এই ছিল আজকে আমাদের ইফতার। যেহেতু অনেক দিনের ইচ্ছা আমার ছেলের পূরণ হয়েছে, তাই সে আজকে মহা খুশি ছিল এবং সে অনেক মানে আনন্দ সহকারে ইফতার করেছে। আলহামদুলিল্লাহ। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি।